আসসালামু আলাইকুম দর্শক, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। আজকে আমরা শিখাবো কিভাবে ডুয়েট অ্যাপ তৈরি করতে হয়। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো আপনাকে ডুয়েট অ্যাপ তৈরি করার জন্য প্রথমে উপরের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আপনি সেটিং অপশনটি বেছে নেবেন। সেটিং অপশন বেছে নেওয়ার পরে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। নিচের দিকে স্ক্রল করতে করতে আপনি নিচের দিকে অ্যাপস নামে একটি অপশন পেয়ে যাবেন। অ্যাপসটি পেয়ে যাওয়ার পরে আপনি ভিতরে প্রবেশ করবেন। এখানে ডুয়েল অ্যাপ নামে একটি অপশন পেয়ে যাবেন। ডুয়েল অ্যাপস অপশনে টিপ দিবেন। এরপরে এখানে আপনি বিভিন্ন অ্যাপস ডুয়েল করার অপশনটি পেয়ে যাবেন। এখান থেকেই আপনি যে অ্যাপটা ডুয়েল করতে চান সেই অ্যাপটা সিলেক্ট করবেন এবং এই নীল বাতির মতো অপশনটি চালু করে দিবেন। সো আপনার কাজটি হয়ে যাবে। তারপরে আপনি যেই অ্যাপটি ডুয়েল করেছেন সেই অ্যাপসটি আপনি দেখতে পাবেন। ওকে, খোদা হাফেজ।